আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি সোনিয়া আফরিন চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি খুবই সহজ একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। চলুন পুরো প্রসেসিংটা দেখে নেই। প্রথমে একটা ফ্রাই প্যান নিয়েছি, সেটা হালকা গরম করে তার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি এখানে পেঁয়াজ এবং রসুন কুচি, তার সাথে অ্যাড করে দিতে হবে পরিমাণ মতো কাঁচামরিচ। কোনো ধরনের মরিচের গুঁড়া অ্যাড করবো না, সেই জন্য কাঁচামরিচটা একটু বেশি পরিমাণ দিয়ে দিয়েছি। স্বাদ মতো লবণ, আদা ও রসুন বাটা অ্যাড করে দিলাম। এবার এর সাথে অ্যাড করে দিব একটু কুচি করে কাটা আলু। আলু দেওয়ার পরে হালকা নেড়ে চেড়ে আলুটাকে একটু নরম করে নিতে হবে। তারপর অ্যাড করে দিতে হবে সব ধরনের গুঁড়া মশলা। আমি এখানে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, আর দিয়ে দিতে হবে এখানে ধনিয়ার গুঁড়া। আগেই বলেছি মরিচের গুঁড়াটা অ্যাড করব না, যেহেতু কাঁচামরিচ একটু বেশি দিয়েছি। আর আমি শাক দিয়ে রেসিপিটা করব, এর জন্য শাকের মধ্যে আমি কোনো ধরনের মরিচের গুঁড়া অ্যাড করব না। এবার নেড়ে চেড়ে এটাকে কষিয়ে নিতে হবে। ভালোভাবে নেড়েচেড়ে আমি কষিয়ে নিচ্ছি। এখন আলুর মধ্যে অ্যাড করে দেব আগে থেকে ধুয়ে রাখা পালং শাক। এইভাবে পালং শাক দিয়ে মাছের চচ্চড়ি করলে খেতে কিন্তু দারুণ লাগে। কেউ যদি কখনো ট্রাই না করেন অবশ্যই আমার এই রেসিপিটা আপনারা বাসায় ট্রাই করবেন। সবসময় শুধু শাক ভেজে খাওয়াটাই একঘেয়েমি লাগে, সেই জন্য মাঝে মাঝে শাকের এই ভিন্ন রেসিপিটাও ট্রাই করা উচিত। খুবই অল্প সময় এবং অল্প উপকরণ দিয়ে এই রেসিপিটা করা যায়। আমি শাক দেওয়ার পরে এটাকে ঢেকে দিলাম। ঢাকনাটা দেওয়ার কারণ শাকটা একটু নরম হয়ে যাবে। এবার নেড়ে চেড়ে শাকটাকে মিক্স করে দিতে হবে আলুর সাথে। আমি ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে দিচ্ছি যেন ভালোভাবে তেল মশলা শাকের মধ্যে যায় এই জন্য। দেখেন নিচের আলুগুলোও কিন্তু সিদ্ধ হয়ে গেছে মোটামুটি, আর শাকটাও নেড়ে চেড়ে দেওয়ার কারণে ভিতর থেকে মশলাগুলো শাকের মধ্যে অ্যাড হয়ে যাচ্ছে। যেহেতু পালং শাকের মধ্যে পানির পরিমাণটা থাকে সেই জন্য এক্সট্রা করে আমি আর কোনো ঝোল অ্যাড করিনি। আগে থেকে ভেজে রাখা মাছগুলো অ্যাড করে দিচ্ছি। শাকের মধ্যে যতটুকু পানি উঠেছে ততটুকু পানি দিয়ে এখানে ঝোলটা কাভার হয়ে যাবে, যেহেতু চচ্চড়ি করব এর জন্য। মাছগুলো দেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে ঢেকে দিব। ঢেকে দিলে শাকের মধ্যে থেকে আরেকটু পানি উঠে যাবে। আর এ পর্যায়ে চুলার আঁচটা লো টু মিডিয়াম রাখতে হবে। আমি একটু মাছের ডিম এবং ফুলকাগুলো সাইড দিয়ে দিয়ে দিয়েছি। আমি সবসময় মাছের নাড়ি, ডিম, ফুলকা এগুলো খেতে পছন্দ করি, এর জন্য চচ্চড়ির মধ্যে অ্যাড করে দিলাম। এবার এটাকে আবার নেড়ে চেড়ে দিচ্ছি যেন মাছগুলোর মধ্যেও ভালোভাবে ঝাল লবণ যায় এর জন্য। ভাজা মাছের মধ্যে এমনিতে ঝাল লবণ একটু কম যায়, সেজন্য ঝোলের মধ্যে আমি সবসময় দিয়ে রাখি। আর এখানে ঝোলের পরিমাণটা কম, কারণ চচ্চড়ি করা হবে এর জন্য। তাই আমি ভালোভাবে এপিট ওপিট উল্টিয়ে দিয়েছি মাছগুলো, যেন দুই পাশে মাছগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এখন এটাকে আমি আবার ঢেকে দিব, ঝোলটা যেন একেবারে শুকিয়ে যায় এ পর্যন্ত। দেখেন মোটামুটি ঝোলটা শুকিয়ে এসেছে। এখন চুলার আঁচটা একটু জোরে দিয়েছি, একেবারে ঝোল শুকিয়ে গেছে।
রেডি হয়ে গেছে আমার তরকারি। এখন এটাকে সার্ভ করে নেব। দেখেন কতটা লোভনীয় লাগছে পালং শাকের এই চচ্চড়ি। বাসার বড় মাছের লেজাগুলো কেউ খেতে চায় না, আপনারা এভাবে চচ্চড়ি করতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।